হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে থেকে তোমাদেরকে এই চ্যানেলটাতে প্রতিনিয়মিত choti golpo উপহার দেব। তো তোমরা যারা choti golpo ভালোবাসো, তোমরা choti golpo পড়ে মজা নিতে চাও, তো তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমরা সবাই তোমাদের আরো যারা বন্ধুরা রয়েছে এগুলো ভালোবাসে তাদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো গল্পে ফিরে আসা যাক। আমার নাম রুম্পা দেবনাথ, আমি কলকাতায় থাকি। আমি আমার স্বামী আর সন্তানকে নিয়ে থাকি। আমার ছেলের নাম অজয়। আমার স্বামী বাইরের রাজ্যে কাজ করে, 2-3 মাস পর পর বাড়ি আসে। আমার খুব গরম শরীর। একদিন রাতে টয়লেট করতে ঘরের বাইরে আসতে শুনতে পেলাম অজয় বলছে, ও মা, ও মা, তোমার গুদটা কি কালো, ও ও তোমার কালো কুচকুচে গুদে আমার ধন পুরো সেট হয়ে গেছে, উহ উহ আহ আহ আহ। এইটা শুনে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি ওর রুমে ঢুকলাম। ও আমাকে দেখে চমকে উঠলো আর ধনটা দুই হাত দিয়ে দেখে নিল। তখন বলতে লাগলাম, তুই এসব কি করছিস? ছেলে, না মা, কিছু না। কিছু না মানে? খানকির ছেলে, তুই আমাকে কল্পনা করে হাত মারছিস। সরি মা, বোকা চোদা ছেলে, আমাকে চোদার কথা ভাবছিস তাই না? আর করবো না মা। আর করবি না মানে? আচ্ছা তুই আমার গুদ কবে দেখলি যে কালো বলছিস? তুমি তো কালো, তাই ভাবলাম তোমার গুদটাও কালো হবে। সত্যি বলছিস? আমার গুদ কুচকুচে কালো আর আমার গাঢ় কালো। সত্যি মা, আমাকে দেখাবে? খুব শখ মার গুদ দেখার, তাই না? শুধু গুদ না, গাঢ়ও দেখবো। খানকির ছেলে খুব বড় বড় কত কথা বলেছে। তো ধন যদি 8 ইঞ্চির উপর না হয় তাহলে আমি দেখাবো না। সত্যি মা, আমার তো 9 ইঞ্চি। মিথ্যা বলছিস, এই দেখো। ছেলের ধন হাত থেকে সরিয়ে নিল। আমি দেখি তো অবাক, 9.5 ইঞ্চি লম্বা হবে। আমার তো জিভ দিয়ে জল পড়ছে। কি রে, এত বড় বানালি কি করে? খেচে খেচে মা বানিয়েছে। আমি কি এটা স্বাদ নিতে পারি? হ্যাঁ মা, অবশ্যই, এটা তো তোমার জন্যই। আমি তোমাকে খুব ভালোবাসি মা। আচ্ছা, কাউকে বলবি না তো? আরে কাকে বলবো আমি? তুমি নিশ্চিত এগুলো নিয়ে চিন্তা করো না মা। আমি ছেলের ধনটা হাতে নিলাম। কি গরম, আমাকে তুই আজকে করবি।
তুমি চাইলে চুদবো। আমি ছেলের ধনটা মুখে পুরে চুষতে লাগলাম। অক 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 অক। পুরো ধনটা গলার ভিতরে ঢুকে যাচ্ছিল। 20 মিনিট চোষার পর আমি উঠে দাঁড়ালাম। তুমি তো গুদ দেখালে না। দেখাবো দেখাবো। বাড়া এত তাড়াতাড়ি কিসের? মাকে চুদবি আবার তাড়াহুড়ো করছিস? বোকা চোদা। তুমি এত খিস্তি দাও, আগে তো জানতাম না। বোকা চোদা খানকির ছেলে, মাকে চুদবি আবার খিস্তি দিলে দোষ। আমি আমার শাড়িটা খুলে ফেললাম, তারপর ব্লাউজটা খুলে ফেললাম। ওমা, এটা কি? এ তো পুরো কালো তরমুজ। আমি, তোর পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব। ছেলে আমার দুধগুলো চুষতে শুরু করলো। উম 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 আহ। ছাড় এবার, ছায়াটা খোল। ছেলে আমার ছায়ার দড়িটা টেনে খুলে ফেললো। ওয়াও, এতদিন কল্পনা করেছি আজ স্বপ্ন পূরণ হলো। এত কালো গুদ, আমার কালো গুদ খুব ভালো লাগে। এই নে, এবার যা খুশি কর। ছেলে আমাকে খাটে শুয়ে শোয়ালো এবং তারপর ধনটা আমার গুদে সেট করলো। চাপ দিলাম, মা দে বাবা, আমার গুদ ফাটিয়ে দে আজ। খানকির ছেলে। ছেলে এক চাপ দিতেই ধনটা পুরো গুদে ঢুকলো। আহ আহ আহ, ও বাবা গো, ফাটিয়ে গেল গো। শুয়োরের বাচ্চা, এত জোরে দিলি। চুপ কর শালা মাগি। ছেলের হাতে চোদা খাবি আবার আস্তে আস্তে করলে দোষ। চুপ কর, চোদা খা। বোকা তোর না, তোকে কে বারণ করছে? শালা মাগি, আজ তাহলে এত নাটক করছিস কেন? তোর গুদ আজকে আমি ফাটিয়ে দেবো। শালা ছেলে চোদানি মাগি। চোদ চোদ চোদ, আমাকে চোদে বেশ্যা মাগি বানিয়ে দে। তুই আমার ভাতার। ছেলের গায়ে জোরে তুলতে লাগলো। আহ আহ আহ, মেরে ফেললো আমাকে শালা মাগি চোদা ছেলে। আমার হবে মা, কোথায় ঢালবো মা? আহ, গুদে ঢাল বাবা, অনেকদিন আমার গুদ শুকনো হয়ে রয়েছে। টানা 15 মিনিট চোদার পর ছেলে আমার গুদে মাল ঢেলে আমার বুকের উপর নেতিয়ে পড়ল। এই 15 মিনিটে আমার দুইবার জল খসে। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আমার গল্পটা পুরোপুরি শোনার জন্য। গল্পটার মধ্যে কোথাও ভুল হলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর অবশ্যই আরো গল্প চাও কিনা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ।